Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ হোয়াইট হার্স পিকচার এবং রাজ ডাইনামিক এন্টারটেনমেন্ট বাংলা ছবি নজরুল তীর্থ বিধাননগরের আমি রবীন্দ্রনাথ টু প্রিমিয়ার স্ক্রিনিং করা হয়েছে।
ভালোই ফিল করবো। অনেক দিয়ে আমরা
গল্প, স্ক্রিপ্ট এবং দিক ও পরিচালক বিশ্বজিৎ ঘোষ, প্রসেনজিৎ ঘোষের ছবি।
মানে টাইম বসে চ্যালেঞ্জ খেয়ে করে আর কি এই ক্যারেক্টারটাকে আরো বেশি দর্শকদের সামনে ফুটিয়ে তুলতে পারবো।
সমস্ত টিম, ফিল্ম পরিচালক, শিল্পীরা, নতুন মুখ শিল্পীরা খুব খুশি, হুজুগে উত্তেজিত ছিলেন।
তো সেইটা নিয়েই স্ট্রাগল করতে হচ্ছে, লাইব্রেরি ওয়ার্ক করেছি, অনেকটাই কষ্টের মধ্যে দিয়ে গেল।
যার প্রথমবার অভিনয় করছেন প্রিমিয়ার দিনের অনেক খুশির মুখে প্রবেশ করলেন নজরুল তীর্থ।
বাট আলটিমেট আজকে
প্রত্যেক দশটা পর্দায় হলে করে দেখানো হবে বাংলা ছবি আমি রবীন্দ্রনাথ দুই। পার্ট এক ভালো ফলাফল অর্জন করেছে, তাই পার্ট টু করলেন।
ভাবনা বা তো আমি এই মুহূর্তে জানি না, বাট ডিরেক্টর বিশ্বজিৎ
পার্ট থ্রি শুটিং শুরু হয়ে গিয়েছে। রবীন্দ্রনাথ জীবনী সংক্রান্ত রহস্যময় তথ্য এই বাংলা ছবিতে দর্শকদের পছন্দ করবেন ছবি দেখে আশা করেন বাংলা পরিচালক ছবি রবীন্দ্রনাথ দুই ছবিঘর পর্দার দর্শকের ফলাফল ভালো হবে।
রবীন্দ্রনাথের ক্যারেক্টারটার জন্য ওরা পৃথিবীটা উনি এনকারেজ করেছে এবং অরুণ কুমার রাজের রিলিজ হচ্ছে, সবার কাছে
উপস্থিত ছিলেন ফিল্ম পরিচালক বিশ্বজিৎ ঘোষ, প্রসেনজিৎ ঘোষ, অভিনেতা প্রসেনজিৎ দে, বিমান, সমস্ত শিল্পীরা রূপী মিশ্র সান্যাল, মণিকাঞ্চন সান্যাল ও আমন্ত্রিত অতিথিরা।
চ্যালেঞ্জগুলো ফেস করলাম যে মানে রবীন্দ্রনাথ তো অ্যাকচুয়ালি বললাম আমার কাছে এটা একটা মানে অনেক বড় চ্যালেঞ্জ।
সহ প্রযোজক ডক্টর অরুণ কুমার রাজ, বিশিষ্ট ব্যক্তি, অতিথি।
তো সেই জন্য আমি মানে যতটা আমার দ্বারা পসিবল আমি সেই চেষ্টা করেছি। আমি রবীন্দ্র ভারতী গেছি, জোড়াসাঁকো গেছি, অনেক লাইব্রেরি ওয়ার্ক করেছি, করে আমি কবিগুরুকে বোঝার চেষ্টা করেছি। তো আলটিমেট দেখলাম যে ওনাকে বোঝা মানে তো একটা মানে গভীর সমুদ্রের মতো আর কি, হয়তো তার থেকেও বেশি। আমার সারা জীবনটা হয়তো কম পড়বে ওনাকে বুঝতে গেলে। তো যাই হোক, মোটামুটি তিন মাস যতটা নলেজ আমি গ্যাদার করেছিলাম সেইটা দিয়ে কবিগুরুকে প্রণাম জানিয়ে আমরা কাজ শুরু করলাম। আজকে রোল টেন অন টেন আর কি। সেখানে আমারই তো, আমি রবীন্দ্রনাথ হয়েছি, আমি তার ভূমিকায় আছি, টেন অন টেন।
আমি করলাম পুরো গান। যদি আমি আমার এটা প্রথম প্লে।
এটা আপনার প্রথম ছবি নাকি? আচ্ছা, ঠিক। আপনার নাম?
মণিকাঞ্চন সান্যাল।
ঠিক।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
আহ।
আমি এই সিনেমাতে যে গানটা গেয়েছি, রবীন্দ্রসঙ্গীত গাইতে পেরেছি এবং এই সিনেমাতে আমি গানটা গেয়ে খুব আনন্দিত এবং খুব আপ্লুত মনে করছি। এবং যে গানটা আমি গেয়েছি সেই গানটা হচ্ছে আমারও পরানো যাহা চাই। এটা একটা আমি ডুয়েট সং করেছি। ডুয়েট সঙ্গে সেটা হচ্ছে আপনার আনন্দলোকে, মেল মেল ভয়েসে, দুটোই মেল ভয়েস ছিল, ওটা আমরা ডুয়েট করেছি আনন্দলোকে। আর আমার পার্সোনাল যেটা করেছি সোলো পারফরমেন্স, সেটা আমি করেছি হচ্ছে আমারও পরানো যাহা চাই। তো এই সিনেমাতে আমি গান গেয়ে, এই সিনেমাতে আমি গান গেয়ে এত আনন্দিত হয়েছি। প্রসেনজিৎ এবং বিশ্বজিৎ দা, এরা দুজনেই এর আগে যে সিনেমা আমি রবীন্দ্রনাথ, যেটা প্রথম ফার্স্ট রিলিজ হয়, সেখানে গান যদিও আমি সুযোগ পাইনি, কিন্তু আমার মিসেস সুযোগ পেয়েছিল। আমার মিসেস অনেকগুলো গান করেছে সেই সিনেমাতে আমি রবীন্দ্রনাথ। আর আমি রবীন্দ্রনাথ টুতে আমার মিসেস রূপে মিশ্র সান্যাল এখানে মিউজিক ডিরেক্টর হিসেবে এখানে আছে, মিউজিক ডিরেক্টর রূপে মিশ্র সান্যাল, এবং আমি সিঙ্গার হিসেবে এখানে প্লে করেছি। আমি এই সিনেমাতে গানটা গাইতে পেরে খুব আনন্দিত এবং আজকে ফিফটিন ডিসেম্বর যে রিলিজ হচ্ছে, আমি ভীষণ এক্সাইটেড, খুবই ভালো লাগছে।
রূপী মিশ্র সান্যাল। হ্যাঁ হ্যাঁ, আমার আরেকটা প্রজেক্ট আসছে, আরো দুটো প্রজেক্ট।
কি কি
ওটা সতীদাহ প্রথার উপরে মানে একটা প্রজেক্ট আসছে, এবং ওই সতীদাহ প্রথার উপরে যে গানগুলো সেগুলো আমারই লেখা এবং সুর আমার। মানে এটা একটু বললে ভুল হবে, সুরটা আমাদের দুজনের, মণিকাঞ্চন মণিকাঞ্চন সান্যাল এবং রূপী মিশ্র সান্যাল, সুরটা আমাদের, মানে কথাগুলো আমার।
ঠিক আছে আছে
না, এটা আমার হচ্ছে দ্বিতীয় ছবি।
হুম
আমি প্রথম ছবিতে রবীন্দ্রসঙ্গীত মোটামুটি ছটা গেয়েছিলাম, আর এটা আমার দ্বিতীয় প্লেব্যাক ছবিতে। আর এই ছবিতে আমার মোটামুটি চারটে রবীন্দ্রসঙ্গীত আমি গেয়েছি, এবং বিশ্বজিৎ এবং প্রসেনজিৎকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, উনি আমাকে এইভাবে সুযোগ দেওয়ার জন্য এবং খুব সহযোগিতা করেছেন আমাকে এই মানে সিনেমাটাতে। খুব ভালো ছিল। মনে হচ্ছে যেটা, যে গানগুলো আমরা যেটা পরিবেশন করেছি, আমরা পুরোপুরি প্রারম্ভিক স্টাইল, এবং আমি যেহেতু একজন কলকাতারই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ছাত্রী, সুতরাং আমি খুব আশাবাদী যে
লোককে মুখে শোনা যাবে।
একদম একদম। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে।
অনিন্দিতা সিনহা, মানে নাম অনিন্দিতা সিনহা, আমার ছবিতে নাম দেওয়া আছে পূজা গাঙ্গুলি। আমি একটু আমার বাবার পরিচয়টা দিই। হংসরাজ টগরী বালুচরী খ্যাত চিত্র পরিচালক যিনি ছিলেন অজিত গাঙ্গুলি, আমি ওনার মেয়ে। ক্যারেক্টারটা একটা স্পেশাল ক্যারেক্টার করেছি, কারণ আমার আমি ছিলাম না, আমার একটা আমি বাইরে ছিলাম, তো আমি ভগিনী নিবেদিতার ক্যারেক্টারে কাজ করেছি, ভালো লেগেছে। কারণ আগের পার্ট ওয়ানটাতে আমি জ্ঞানদা নন্দিনীর মানে নেগেটিভ চরিত্রে কাজ করে খুব খুশি হয়েছিলাম। ছবির পরিচালক বিশ্বজিৎ ঘোষ, প্রসেনজিৎ ঘোষ আমাকে অফারটা দেয়, তো দেখা যাক কতটা কি হয়। পিকচার রাজ ডাইনামিককে বলবো যে এরকম যেন আরো কাজ যেন ভালোভাবে, মানে কি বলবো, আরো যেন কাজগুলো ভালো হয় এবং আমাদের দর্শক বন্ধুদের যেন আমরা এইভাবেই উপহার দিতে পারি।
আপনার নাম?
মানসী ঘোষ। অভিনয়
খুবই ভালো লেগেছে এবং স্যার আমাদের যে আমার এটা মানে লাইফে প্রথম ছিল কাজের, তারপরে আমি ছখানা সিনেমা করেছি, কিন্তু এটাতে খুবই আমার এক্সপিরিয়েন্স হয়েছে এবং এটা মানে খুব ভালো লেগেছে। আমরা অনেক জায়গায় গিয়ে কাজটা করেছি, খুব স্ট্রাগল করেছি, তো এটা খুবই ভালো হয়েছে এটা আশা করি। এবং পরপর আমি কাজ ওনার কাছে করেই যাবো, কারণ আমার এত ভালো লেগেছে ওনার যে মানে আমাদের প্র্যাকটিস করার ধরন এবং এটা সিনেমাটা আমাদের যেভাবে তৈরি করিয়ে দিয়েছেন এবং একদম হাতে ধরে শিখিয়েছেন, আমাদের খুব ভালো লেগেছে কাজটা করতে। তো আমি বারবারই করতে চাই ওনার কাছে। আমাদের আসছে কফি হাউস বলে একটা হচ্ছে এবং আমি রবীন্দ্রনাথ থ্রি ওটাও হচ্ছে, তো দুটো মোটামুটি কাজ এখনো চলছে।
নমস্কার, আমার নাম কুহেলি পোদ্দার। তো আমি এই আজ রবীন্দ্রনাথ আজকে এটা প্রিমিয়ার হবে এবং আমি এই বইতে আমি ঠাকুরবাড়ির বড় বউয়ের পাঠ করেছি এবং এদের সাথে আমার কাজ করে খুবই ভালো লেগেছে। বিশ্বজিৎ দা এবং প্রসেনজিৎ দা একদম ঘরের মতন করে হাতে বুঝিয়ে কাজ করেছে এবং মনেই হয় না যে আমরা শুটিং করছি। এদের আমি প্রোডাকশনে চারটে বই করেছি। আমি রবীন্দ্রনাথেও আমি ছিলাম, আমি রবীন্দ্রনাথ টু, নেক্সট আমি রবীন্দ্রনাথ থ্রি আসবে এবং সেখানেও হয়তো কাজ করতে পারি। এবং এই কাজটা করে আমার খুবই ভালো লেগেছে। আশা করি এই বইটা সবার দর্শকের ভালো লাগবে এবং সবাই হলে এসে দেখুক, এটাই আমি চাই। এবং এরও ওরা আরো প্রোডাকশনে বই দর্শককে একটা কথাই বলবো, আপনারা হলে এসে প্লিজ দেখুন এবং বইটা আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে নিয়ে সপরিবারে দেখার মতো বইটা ভালো।
নমস্কার, আমি অত্যাচার ঘোষাল। আমার এটা প্রথম ছবি। বিশ্বজিৎ ঘোষ আর প্রসেনজিৎ ঘোষ আমাকে এই ইয়েটা দিয়েছে, অপরচুনিটি দিয়েছে। আমি খুব খুশি তার জন্য, নাহলে আমি এই ইয়েতে আসতে পারতাম না। আমি খুবই এক্সাইটেড আমার প্রথম ফিল্ম দেখার জন্য। আর দর্শকদের বলবো যে please all are welcome and please come with your family and friends all over and please see fifteen December it will be release. Okay, so please come. আজকে আছে, আজকে থেকে সব জায়গায় রিলিজ হবে, তো সবাই আসুন। All are requested to come and see the. আমি এখানে নব হিসাবে আছি, নব ক্যারেক্টারে আছি। তো সবাই জানি না কেমন হবে, আপনারাই বিচার করবেন নব নবর চরিত্র আমার কেমন হয়েছে। Thank you.
আমার নাম রাধারানী দত্ত। এক্সাইটেড তো অনেক। এখানে আমাদের এত সুন্দর করে একটা প্রিমিয়ার ওপেনিং হচ্ছে আমাদের টু। বিশ্বজিৎ দা আর প্রসেনজিৎ দা আমাকে ইনভাইট করেছে, রুপিও আমাকে ইনভাইট করেছে। আমি এদেরকে thank you জানাচ্ছি। আর আমি ভারত বাংলাদেশ সাংস্কৃতিক মৈত্রী পরিষদের প্রেসিডেন্ট। আমরা দুই বাংলার কালচার নিয়ে কাজ করি। তো এখানে ইসমাইল হোসেন রকি বাংলাদেশটা দেখে, ভারতটা আমি দেখি। তো আমাদের যেহেতু রবীন্দ্রনাথ, নজরুল সবারই, লালন ফকির আমাদের এদেশেরও বাংলাদেশেরও, সেজন্য আমরা চাই যে বিশ্বের দরবারে আমরা কালচারালটাকে এক করে নিয়ে পৌঁছে দিতে সবারই কাছে, যাতে অনেক শিল্পীরা এখানে এসে সুযোগ পায়। এটা আমাদের একটা। এখানে শুনলাম, চলে এলাম। রবীন্দ্রনাথ তো আমাদের অন্তরে, মনের মণিকোঠায় থাকেন। রবীন্দ্রনাথ নামটাতেই আমাদের আনন্দ, গর্ব, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবকিছু রবীন্দ্রনাথ। তো এখানে যেহেতু আমি রবীন্দ্রনাথ সেকেন্ড ফেজে যে প্রিমিয়ার।
হচ্ছে, আমি ইনভিটেশন পেয়েছি, তাই জন্য এসেছি। আমরা সবাই মিলে বসে এনজয় করব। বিশ্বজিৎ দা আর প্রসেনজিৎ দা অনেক এখানে মানে কঠোর পরিশ্রম করে পুরো টিম ওদের সবাই সাহায্য করেছে আর খুব সুন্দর করে ওরা ছবিটা করেছে। আমরা এখন দেখবো, এনজয় করবো। দৃশ্যগুলো তো আমি ভেতরে গিয়ে যখন দেখবো তখনই আমি জানাতে পারবো, তাই না? রবীন্দ্রনাথের মানে এত সুন্দর রবীন্দ্রনাথকে নিয়ে এনারা পুরো বায়োগ্রাফিটা তৈরি করেছেন, তাদের অনেক রিসার্চ আছে, এর মধ্যে অনেক কঠোর পরিশ্রম আছে, তারা আজকে সেটা বাস্তবায়িত করতে পেরেছে। এবং প্রিমিয়ামটা যেহেতু শুরু হচ্ছে, তো আমরা খুব এক্সাইটেড যে আমরা সবাই দেখবো। আপনারা দর্শকরা সবাই আসবেন, বন্ধুরা এসে দেখবেন, ভালো লাগবে।